প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জেনেছেন, সারা দেশের সকল জনগণই জানেন যে আমাদের দেশের দক্ষিণ পূর্ব এবং পূর্ববর্তী বারোটি জেলায়, বিশেষ করে চট্টগ্রাম বিভাগীয় জেলাগুলোয় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে এবং সেখানে সকল জনগণ সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এর প্রেক্ষিতে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী বা বেসরকারি কর্মকর্তা কর্মচারী সকলেই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এর প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর তার আওতাধীন সকল কর্মকর্তা কর্মচারীর একদিনের বেতন, মূল বেতনের একদিনের অংশ এই বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহযোগিতার জন্য নির্দেশ দিয়েছে, যেটি কিনা মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দেওয়ার জন্য বলেছে। এ বিষয়ে গত বাইশ পঁচিশ আগস্ট একটি চিঠি ইস্যু করা হয়েছে এবং চিঠির বিষয়টি হলো, বন্যা দুর্গত এলাকায় জনগণকে সহযোগিতা করার জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন দপ্তর বা সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীগণের একদিনের মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা প্রদানের জন্য এটি অনুনির্দেশ দেওয়া হয়েছে। এবং এখানে হিসাবের নাম হয়েছে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল, ব্যাংক হলো সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টার কার্যালয়, হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন, এই নাম্বারে, এই অ্যাকাউন্ট নাম্বারে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। এবং চিঠিটি বিতরণ করা হয়েছে শিক্ষা সংশ্লিষ্ট সকলকে। এবং শেষে দশ নম্বর পয়েন্টে গিয়ে বলা হয়েছে প্রধান শিক্ষক বেসরকারি বিদ্যালয় সকল, এবং এখানে যে বিষয়টি বলে দেওয়া হয়েছে, জমাকৃত রসিদের অনুলিপি উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর জমা দিবেন। এই বিষয়টি আসলে আমি বলার জন্য আজকের এই ভিডিওটি, সেটি হলো যে এই প্রতিষ্ঠান প্রধান কি করবেন, তিনি সহ তার অফিসের বা তার প্রতিষ্ঠানে যতজন কর্মকর্তা বা শিক্ষক বা কর্মচারী রয়েছেন তাদের সকলের মূল বেতনের একদিনের সমপরিমাণ অর্থ উত্তোলন করবেন এবং উত্তোলন করে তিনি সেই টাকাটা ব্যাংকে জমা দিবেন। জমা দেওয়ার পরে যে রসিদটি হবে সেই রসিদের একটি ফটোকপি করবেন এবং তিনি যে কাজটি করবেন যে তার প্রতিষ্ঠানে কোন শিক্ষক বা কোন কর্মচারী কত টাকা দিলেন এটা লিখবেন, এরকম একটা ছক করবেন যে নাম, পদবি, মূল বেতন এত, একদিনের টাকা এত, এটা করে মোট কত টাকা, এইটা একটা প্রিন্ট কপি এবং ওই অনুলিপিটা, এই দুটা জিনিস মাধ্যমিক শিক্ষা অফিসারের বরাবর জমা দিবেন। এটি আসলে আমি বলার জন্যই আজকের ভিডিওটি। আর একই রূপ কিন্তু আমাদের যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড, সেখান থেকেও কিন্তু এই একই নির্দেশনা জারি করা হয়েছে। ফলে সকল ধরনের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক যারা রয়েছেন তারা আশা করছি খুব দ্রুতই এই বন্যার্তদের জন্য ত্রাণ সহযোগী প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে এই টাকাটা জমা দিয়ে সহযোগিতা করবেন। আমরা সবাই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই এবং দ্রুত এই সংকট নিরসন হোক এই প্রার্থনা করি। তো প্রিয় দর্শক যারা শুনছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং Sunirmal সেশনে থাকার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।